বলিউডে চলতি বছর মুক্তি পায় কিরণ রাওয়ের লাপাতা লেডিস। মুক্তির পরই ব্যাপক প্রশংসায় ভাসে সিনেমাটি। ভিন্নধর্মী কাহিনী, চিত্রনাট্য ও সাবলীল অভিনয়ের জন্য সাড়া ফেলে সিনেমা প্রেমীদের মনে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসে প্রকাশিত খবরে জানা যায়, kiran rao পরিচালিত laapataa ladies 2025 সালের অস্কারের জন্য মনোনীত হয়েছে। অসমিয়া পরিচালক জাহ্নু বড়ুয়ার নেতৃত্বাধীন ১৩ সদস্যের কমিটি সর্বসম্মতিক্রমে আমির খান ও kiran rao প্রযোজিত লাপাতা লেডিস সিনেমাকে একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা আন্তর্জাতিক চলচ্চিত্র বিভাগে জায়গা দিয়েছে। জানা যায়, বলিউড হিট অ্যানিমেল, মালায়ালাম জাতীয় পুরস্কার বিজয়ী অট্টাম এবং কান পুরস্কার জয়ী All We Imagine as Light সহ ২৯টি সিনেমাকে পেছনে ফেলে ৯৭তম একাডেমি অ্যাওয়ার্ডসে স্থান পেয়েছে আমির খান প্রযোজিত সিনেমা লাপাতা লেডিস। এ সংবাদে সাবেক স্ত্রী কিরণ রাওয়ের প্রশংসায় পঞ্চমুখ আমির খান। বাঙালি লেখক বিপ্লব গোস্বামীর পুরস্কারজয়ী একটি গল্প অবলম্বনে তৈরি হওয়া সিনেমাটি ইতোমধ্যে বিভিন্ন মঞ্চে জিতে নিয়েছে সেরা ছবির পুরস্কার। লাপাতা লেডিস ২০০১ সালের প্রেক্ষাপটে গ্রামীণ ভারতের দুটি মেয়ের হৃদয়গ্রাহী গল্প। ঘটনাক্রমে ট্রেনে করে যাওয়ার সময় অদল বদল হয়ে যাওয়া দুই নববধূকে কেন্দ্র করে এগিয়ে যায় সিনেমাটি। সিনেমার গল্প, হাস্যরস, সাদাসিধে অভিনয়, মিউজিক সবকিছুই হৃদয় ছুঁয়েছে দর্শকের। চলতি বছরের মার্চে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া লাপাতা লেডিস সিনেমায় অভিনয় করেছেন ravi kishan, ছায়া কদম, nitanshi goel, pratibha ranta, sparsh shrivastava প্রমুখ। ফারিয়া আহমেদ তন্নি, বিনোদন ডেস্ক।